দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটি সুন্দরী লাল টুকটুকু মিষ্টি আপুকে নিয়ে আজকে ক্যামেরার সামনে উপস্থিত হয়েছি। আজকে ক্যামেরার সামনে যেই আপুকে নিয়ে আসছে, প্রথমে জানবো আপুর নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম আপু। কি করেন?
লোকের বাড়িতে কাজ করি ভাই।
লোকের বাড়িতে কাজ করে।
হ্যাঁ,
ভালো কাজ, লোকের বাড়িতে কাজ করা ভালো না?
ভালো কাজ, এটা কষ্টের কাজ ভাই। হাঁড়ি পাতিল মাছ দিয়ে হয়, লোকের বাড়িতে ভাত চাউন রান্না করতে হয়, এটা ভালো কাজ।
অনেক অনেক কষ্ট করতে হয়।
তো কষ্ট করতে হয় না ভাই, কষ্ট তো করতেই হয়।
তাই কয়টা পান ওইখানে কাজ করলে?
হুম। ওই পাই 500, যখন যা পাই সেখন সেই।
যখন যা পান না?
হুম।
500 টাকা কি মাসে দেয় না দিনে দেয়?
মাসে দেয় কত সময়, আবার কত সময় 200-100 টাকা দিনে খাতে দেয়।
200-100 টাকা খাইতে দেয় না?
হ্যাঁ,
এখন আপনার যে মাসে 500 দেয় নাকি দিনে 500 দেয়, এটা কোন তো একটু?
মাসে দেয় 500, মাসে 500 টাকা।
হ্যাঁ, মাসে 500 টাকা কি এটা কি কোনো কাজে দেয়?
হ্যাঁ, কাজেই তো দেয় ভাই, না দিলে কি বলতেই পারতাম।
তাই। নাম জানি কি বললেন?
মরিয়ম।
মরিয়ম আপু। তাই এখন পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করিনি ভাই।
পড়াশোনা করেন নাই একবারই না?
না, পড়াশোনা কেমনি করবো ভাই, বাবা মা নাই, লোকের এখন নানির কাছে থাকি। নানিতে যদি পড়াতো তো পড়াশোনা করতাম, নানিও চলতে পারে না, নানি পড়াশোনা করাইবে কেমনে?
নানির কাছে থেকেই বড় হয়েছেন।
হুম।
বাবা মা কি হয়েছে?
বাবা মা মারা গেছে।
বাবা মা মারা গেছে।
হুম।
এখন নানির বাড়িতে থেকেই পড়াশোনা করেন। এখন আপনার প্রতিবেদনের সামনে বা ক্যামেরার সামনে কেন আসা আজকে?
ক্যামেরার সামনে আসে কষ্ট পড়ে ভাই, কষ্ট দুঃখিত পড়ে তো ক্যামেরার সামনে আসে, নাহলে সুখে পড়ে কেউ ক্যামেরার সামনে আসে?
কি কষ্ট একটু বলবেন?
ক্যামেরার সামনে আসে কষ্টই পড়ে। এখন কষ্ট হইলো ভাই, এখন লোকের বাড়িতে কাজ করে ভাই একটা ভালো মনের মানুষ পাইলে ভাই বিয়া শাদী বসবো, পাশে দাঁড়াবে, সহযোগিতা করবে, দুই বেলা দুই মুঠো খাওয়াতে পারবে।
বিয়ের সাথে ভালো মনে মানুষ পাইলে বিয়ে করবেন না?
হ্যাঁ।
ভালো মনে মানুষ পাইলে বিয়ে করবেন?
হ্যাঁ,
কেমন মনে মানুষ চান?
বুড়ো হোক বা জোয়ান হোক, আমার যদি সহযোগিতা করবে, আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে।
তাই তো মরিয়ম আপু একটা মনে মানুষ চাইতেছেন, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হুম।
যে মনে মানুষ
ওই যে ছোট মোবাইল আছে, বাটাম মোবাইলে নাম্বার দেবো, নাম্বারে যোগাযোগ করবে।
ওই যে বাটন ফোন আছে ওইটা দিয়ে যোগাযোগ করলে আপনারা পাইবো।
হ্যাঁ, আমারে পাইবো।
তাহলে আপনার নাম্বারটি বলেন তো দেখি।
আমি তো নাম্বার বলতে পারি না ভাই।
নাম্বার বলতে পারেন না? আর দর্শক, মরিয়ম আপুর সাথে যারা কথা বলতে চান বা যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি এবং কি স্ক্রিনেও পাবেন। আমি নাম্বারটা বলছি 01725869322। আমি আবারও বলছি 01725869322। এই নাম্বারে যোগাযোগ করলে মরিয়ম আপুর সাথে কথা বলতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার অন্যদিন অন্যজনকে নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।